হ্যালো এভরিওয়ান, আজকে আমরা শিখব ওয়েবসাইট মাইগ্রেশন। আমরা কেন এই কাজটি শিখব এবং এই কাজটি শিখে আমাদের কি বেনিফিট হবে আমরা প্রথমে একটু দেখি। আমরা যদি Fiverr-এ যাই, Fiverr একটি online market place, freelancing online market place, এবং Fiverr-এ এসে যদি আমরা ওয়েবসাইট মাইগ্রেশন লিখে সার্চ করি, ওয়েবসাইট মাইগ্রেশন লিখে যখন আমরা সার্চ করলাম, সার্চ করার পর দেখব ওয়েবসাইট মাইগ্রেশন সার্ভিসটি অনেকেই অফার করছে, যা কিনা হাই ডিমান্ডেবল একটি কাজ এবং খুবই সিম্পল একটি কাজ করে অনেকেই হাই ডিমান্ড চার্জ করতেছে। আমরা দেখব যে কে কত করে এই কাজগুলো করতেছে। আমরা দেখতে পাচ্ছি, দেখেন ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট মাইগ্রেশন করে উনি এক হাজারের উপরে কাজ পেয়েছেন, এক হাজারের উপর ওনার ফাইভ স্টার রিভিউ আছে এবং উনি পনেরো ডলার করে এই কাজটা করেন। শুধুমাত্র সিম্পল একটি কাজ, ওয়েবসাইট মাইগ্রেশনের কাজ। এবং অনেকেই অনেক ধরনের রেট অফার করে, কেউ বা আবার পাঁচ ডলারে দুইশো সাতাশিটা কাজ করেছে website migration, WordPress website migration. এখন এখানে যতটি গিগ আপনারা দেখছেন, প্রত্যেকটি গিগ কিন্তু ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট মাইগ্রেশনের গিগ এবং প্রত্যেকে ঠিক একই সার্ভিসটা প্রোভাইড করছে। কেউ হয়তো পঁচিশ ডলারের কাজটা করছে, কেউ হয়তো পঁয়ষট্টি ডলারের কাজটা করছে, আবার কেউ হয়তো পাঁচ ডলারেও কাজটা করছে। কিন্তু যেই যেই ডলারেই কাজ করুক না কেন, যে যেই অফারেই কাজ করুক না, সবাই কিন্তু কাজ পাচ্ছে। দেখেন সবার ফাইভ স্টার ফিডব্যাক। এই কাজটা হচ্ছে হাই ডিমান্ডেবল কাজ। আপনি যদি প্রথম পেজ থেকে একদম নিচের দিকে যান, আপনি যদি মনে করেন যে প্রথম পেজে যারা ওনারাই শুধু কাজ পেয়েছে, আপনি যদি তিন নাম্বার পেজেও যান তারপরেও দেখবেন যে এই কাজের কতটা ডিমান্ড। আপনি দেখেন যে তিন নাম্বার পেজে এসেও আমরা দেখতে পাচ্ছি একজন কাজ করেছে এক হাজারের উপরে ফাইভ স্টার রিভিউ। আবার আমরা সবাই কিন্তু ফাইভ স্টার রিভিউ কাজ পাচ্ছে, এই কাজটি প্রোভাইড করতেছে। তো আমরা আরো নিচে গিয়ে যাই, আমরা অন্যান্য পেজগুলোতে যাই, আমরা যদি পাঁচ নাম্বার পেজেও যাই তারপরেও দেখবো যে এই কাজগুলো যারা সার্ভিস অফার করতেছে সবাই কিন্তু কাজ পাচ্ছে। দেখেন ফাইভ স্টার রিভিউ আটশো ছাব্বিশ, একশো ডলার করে কাজ করতেছে, সেও কিন্তু চোদ্দটা কাজ করেছে। তো এরকম আসলে সবাই যে যেইভাবে সার্ভিসটা প্রোভাইড করতেছে। তো খুবই সিম্পল কাজ, আমরা আজকে শিখবো কিভাবে ওয়েবসাইট মাইগ্রেশন করতে হয় এবং পরবর্তীতে এই ওয়েবসাইট মাইগ্রেশন নিয়ে আমরা কিভাবে Fiverr-এ এইভাবে অফার তৈরি করব, গিগ তৈরি করব, প্রফেশনাল গিগ তৈরি করব, যাতে সেই গিগটা আমাদের প্রথম পেজেই র্যাঙ্ক করে এবং গিগটাকে এসইও করে আমরা প্রথম পেজে র্যাঙ্ক করতে পারি এবং মার্কেট প্লেস থেকে এরকম আমরা ওয়েবসাইট মাইগ্রেশনের কাজ নিতে পারি। আমরা আমরা সেগুলো দেখব। তাহলে আজকে আমরা শিখব কিভাবে ওয়েবসাইট মাইগ্রেশনের কাজটা করতে হয়, তার পরবর্তীতে আমরা ওয়েবসাইট মাইগ্রেশনে কিভাবে অফার তৈরি করব সেগুলো শিখব। তাহলে চলুন কিভাবে এই কাজটি করতে হয়। প্রথমে বুঝতে হবে ওয়েবসাইট মাইগ্রেশন কি। আমি এখন যে ওয়েবসাইটটি ওপেন করেছি, এই ওয়েবসাইটটি ধরেন একজন বায়ারের ওয়েবসাইট এবং উনি উনার এই ওয়েবসাইটটিকে, ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটটিকে অন্য একটি ওয়েবসাইটে মাইগ্রেট করতে চাচ্ছে। তো আমি জাস্ট বোঝাবার জন্য একটি পোর্টফোলিও ওয়েবসাইট ওপেন করেছি। এখন আপনি যে কোনো ওয়েবসাইট হতে পারে, হতে পারে সেটা প্রোডাক্ট সেল ওয়েবসাইট হতে পারে, ই কমার্স ওয়েবসাইট, যে কোনো ধরনের ওয়েবসাইট হতে পারে, ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইট। বায়ার একটি ওয়েবসাইট থেকে অন্য একটি ওয়েবসাইটে তার ফাইলগুলোকে মাইগ্রেট করার মাধ্যমে ওয়েবসাইট মাইগ্রেশনের কাজ করিয়ে থাকে। তো আমরা এই কাজটা শেখার জন্য আমি দুইটি সাইট ইউজ করেছি। এটি একটি পোর্টফোলিও ওয়েবসাইট। আমি আপাতত এই পোর্টফোলিও ওয়েবসাইটটিকে মাইগ্রেট করে আমি কাজটি বোঝাবার চেষ্টা করব। এখন যে কোনো ধরনের ওয়েবসাইট হতে পারে এবং ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট হতে হবে। তো এই একটি ওয়েবসাইট এবং আরেকটি ওয়েবসাইট হলো এই একটি ওয়েবসাইট, যেখানে শুধু ওয়ার্ডপ্রেস ইনস্টল করা আছে, অন্য কিছু নেই। তাহলে বায়ার আপনাকে এভাবেই কাজ দিবে, একটি ওয়েবসাইট দিবে, এইভাবে ব্ল্যাঙ্ক ওয়েবসাইট দিবে যেখানে শুধু ওয়ার্ডপ্রেস ইনস্টল করা থাকবে, অথবা আপনাকে নিজেই ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে হবে। তো বিশেষ ক্ষেত্রে যারা ওয়েবসাইট মাইগ্রেশনের কাজ দেয় তারা এইভাবে ওয়ার্ডপ্রেস ইনস্টল করা থাকে আগে থেকেই। তো এইভাবে একটি ব্ল্যাঙ্ক ওয়েবসাইট দিবে এবং ওনার পুরাতন যে ওয়েবসাইটটি ওইটির লিঙ্ক দিবে, দিয়ে বলবে যে ওনার এই পুরাতন ওয়েবসাইটটিকে আপনি মাইগ্রেট করে নতুন এই ওয়ার্ডপ্রেস ইনস্টল করা সাইটটিকে সাইটটিতে নিয়ে আসতে, এবং আমরা এই সাইটটিকে মাইগ্রেট করে এই সাইটটিতে আমরা নিয়ে আসলে এই সাইটটি হুবহু দেখতে ঠিক এই সাইটের মতো হবে। এই কাজটাকেই বলা হচ্ছে ওয়েবসাইট মাইগ্রেশন, মানে ফুল ওয়েবসাইটটাকে আপনি কপি করে আপনি এই ওয়েবসাইটে নিয়ে যেতে, এটাকে বলা হয় ওয়েবসাইট মাইগ্রেশন। তো ফাইলগুলোকে কপি করে আপনাকে নিয়ে আসতে হবে। তো কপি তো আসলে এইভাবে ম্যানুয়ালি কপি করা যায় না, এটাকে মাইগ্রেট করতে হয়, কারণ একটি ওয়েবসাইটকে হুবহু কপি করা মানে ক্লোন করতে হলে ওয়েবসাইট মাইগ্রেশন করতে হবে। এখন এই ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটটা শুধু ব্ল্যাঙ্ক রয়েছে, কিছুই নেই, শুধু ওয়ার্ডপ্রেস শুধু ওয়ার্ডপ্রেস ইনস্টল করা আছে, এই সাইটটিতে কিছু নেই, ব্ল্যাঙ্ক একটি সাইট। আমরা এই সাইটটিকে এখন ক্লোন করব, ক্লোন করে আমরা এই সাইটটিতে নিয়ে আসব। এটাকেই বলা হচ্ছে ওয়েবসাইট মাইগ্রেশনের কাজ। এবং এই কাজটি করার জন্য আপনার দুইটি সাইটেই লগ ইন থাকতে হবে। বায়ার আপনাকে যেই সাইটটি দিবে, পুরাতন সাইট এবং নতুন সাইট, দুইটি সাইটের কিন্তু দুটি সাইটের কিন্তু লগ ইন ইনফরমেশন আপনাকে দিয়ে দিবে। তো আমরা ইউজার নেম এবং পাসওয়ার্ডের মাধ্যমে দুটি সাইটেই লগ ইন হয়ে যাব। আমি আমি দুটি সাইটেই লগ ইন রয়েছি, আমি দেখাচ্ছি কিভাবে কাজগুলো করতে হয়। প্রথমে আপনি নতুন যে সাইটটি দিয়েছে আপনাকে ওয়ার্ডপ্রেসের, সেই সাইটটিতে আসবেন। এসে ওয়েবসাইটের লগ ইন থাকা অবস্থায় আপনি ওয়েবসাইটের ড্যাশবোর্ডের মধ্যে যাবেন, ওখান থেকে একটি প্লাগইন ইনস্টল করতে হবে। তো ড্যাশবোর্ডে আসার পর আমরা বাম পাশে যে অপশনগুলো দেখতে পাচ্ছি, এখান থেকে জাস্ট প্লাগইনে ক্লিক করব। প্লাগইনে ক্লিক করার পর উপরে অ্যাড এ নিউ প্লাগইনে ক্লিক করব, এখান থেকে একটি প্লাগইন অ্যাড করব। তো আমরা প্লাগইনে এসে লিখলাম ওয়েবসাইট মাইগ্রেশন। আমরা যখন ওয়েবসাইট মাইগ্রেশন লিখেছি, এখানে ওয়েবসাইট মাইগ্রেশন করার জন্য অনেকটি প্লাগইন আমাদেরকে দেখাচ্ছে। আমরা আমরা ডাব্লিউপি বিবিধ নামে যে প্লাগইনটি রয়েছে সেটি খুঁজে বের করব। সেটি হয়তো উপরের দিকে দেখাবে, না হলে এইভাবে মাঝখানে দেখাবে, না হলে নিচের দিকে দেখাবে। আপনাকে ডাব্লিউপি বিবিধ এই প্লাগইনটি খুঁজে বের করে ডান পাশে ইনস্টল নাওয়ে ক্লিক করে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর আমরা সেটিকে অ্যাক্টিভ করে নেব। ইনস্টল হয়ে গেছে, এখন আমরা এটিকে অ্যাক্টিভ করে নিচ্ছি এখানে ক্লিক করে।
আমাদের প্লাগইনটি সাকসেসফুলি ইনস্টল হয়ে অ্যাক্টিভ হয়ে আছে। এখন আমরা ঠিক একইভাবে পুরাতন সাইটে যাব। এই যে পুরনো সাইটটি রয়েছে সেই পুরাতন সাইট থেকেও আমরা ঠিক একইভাবে প্লাগইনটি ইনস্টল করে অ্যাক্টিভ করে নিচ্ছি। এইভাবে আমি পুরাতন সাইটটিতে এসে প্লাগইনটিকে ইনস্টল করে অ্যাক্টিভ করে নিয়েছি। এখন আমরা আবার নতুন সাইটটিতে যাব। এই সাইটটিকে বলা হচ্ছে ডেস্টিনেশন সাইট, মানে যেই সাইটে আপনার ফাইলগুলো আসবে সেই সাইটকে বলা হচ্ছে ডেস্টিনেশন সাইট, এবং যেই সাইট থেকে ফাইলগুলো আসবে সেই সাইটকে বলা হচ্ছে সোর্স সাইট। এক কথায় আমরা পুরনো সাইটটিকে বলবো সোর্স সাইট, এবং নতুন যে সাইটটি মানে নতুন ওয়ার্ডপ্রেস ইনস্টল করা যেই সাইটটিতে ফাইলগুলো আসবে সেই সাইটকে বলা হচ্ছে ডেস্টিনেশন সাইট। তাহলে আমরা ডেস্টিনেশন সাইটে এই ডাব্লিউপি বিবিধ প্লাগইনটি অ্যাক্টিভ থাকা অবস্থায় এই যে ডাব্লিউপি বিবিধ প্লাগইনটা দেখতে পাচ্ছি, এখানে নিচে অনেকটি ফিচার্স রয়েছে। আমরা কিতে ক্লিক করব। কিতে ক্লিক করার পর আমাদের একটি কি জেনারেট করতে হবে ডেস্টিনেশন সাইট থেকে। এই সাইটটি হচ্ছে ডেস্টিনেশন সাইট, মানে নতুন ওয়েবসাইট যেটা ব্ল্যাঙ্ক ছিল, যেটার মধ্যে আমরা আমাদের পুরনো সাইটের ফাইলটি নিয়ে আসবো বা বায়ারের পুরনো সাইটের ফাইলটি নিয়ে আসবো। এর জন্য কি থেকে ক্লিক করে আমরা জেনারেটে ক্লিক করব। এখান থেকে একটি কি জেনারেট হবে অটোমেটিকলি, আমরা এটিকে কপি করে নিব। কপি করে আমরা এখন পুরনো সাইটে যাব, মানে যেই সাইট থেকে আমাদের ডাটাগুলো আসবে সেই সাইটে যাব। আমরা পুরনো সাইটে গেলাম। ঠিক একইভাবে এখানেও কিছু ফিচার্স আছে। এখান থেকে অটো মাইগ্রেশন নামে একটি অপশন রয়েছে, বাটন। সেই অটো মাইগ্রেশন বাটনে ক্লিক করব। ক্লিক করে আমরা যে কিটি জেনারেট করেছিলাম আমাদের ডেস্টিনেশন সাইট থেকে, মানে যেই সাইটে ফাইলগুলো যাবে সেই ডেস্টিনেশন সাইট থেকে আমরা যে কি জেনারেট করেছি সেটি এখানে কপি থেকে পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবো, এসে দেখবো যে ক্লোন দেন ট্রান্সফার। এটিতে ক্লিক করলে আমার পুরাতন সাইট থেকে যত ফাইল রয়েছে সেটি ক্লোন এবং ট্রান্সফার হয়ে নতুন সাইটে চলে যাবে। তো আমরা এখানে ক্লোন দেন ট্রান্সফারে ক্লিক করলাম, ফাইলগুলো ট্রান্সফার হচ্ছে। এখন আমরা ডেস্টিনেশন সাইটে যাব। এখানে এসে উপরে দেখতে পাবো বাম পাশে ব্যাকআপ অ্যান্ড রিস্টোর, মানে আমাদের এই নতুন সাইটে যে ফাইলগুলো আসলো সেগুলোকে ব্যাকআপ করতে হবে এবং রিস্টোর করতে হবে। তাহলে সেম ফাইলগুলো আমাদের এখানে রিস্টোর হয়ে যাবে, আমাদের সাইটটি পুরাতন সাইটের মতো হয়ে যাবে। তো আমরা ব্যাকআপ অ্যান্ড রিস্টোরে ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচে আসব, এখানে scan uploaded backup or receive backup এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখাবে যে রিস্টোর করার জন্য, আমরা রিস্টোরে ক্লিক করব। ডান পাশ থেকে রিস্টোরে ক্লিক করার পর রিস্টোরের বাটন আসবে, সেই রিস্টোর বাটনে ক্লিক করব। করার পর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এখন আমাদের রিস্টোর হতে থাকবে। আমরা যে কপি করে যে ফাইলগুলো পুরাতন ওয়েবসাইট থেকে এই সাইটে নিয়ে এসেছিলাম সেই ফাইলগুলো এখন রিস্টোর হচ্ছে নতুন ওয়েবসাইটে, এবং রিস্টোর হওয়ার পর সেম পুরাতন সাইটের মতো নতুন সাইটটা হয়ে যাবে। তো রিস্টোরের কাজ চলতেছে, একটু অপেক্ষা করতে হবে। ওকে, আমরা দেখতে পাচ্ছি রিস্টোর কমপ্লিটেড সাকসেসফুলি, মানে আমাদের এই পুরাতন ফাইলগুলা নতুন সাইটে রিস্টোর হয়ে গেছে, এজন্য দেখাচ্ছে রিস্টোর কমপ্লিটেড সাকসেসফুলি। আমরা ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমাদেরকে লগ ইন করতে বলতেছে, লগ ইন পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তারপর লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পর আমরা দেখতে পাবো এখন আমরা যদি একটু ফ্রন্ট সাইটে যাই, দেখতে পাচ্ছি যে পুরাতন সাইটের মতো কিন্তু নতুন সাইটটি কিন্তু সাকসেসফুলি রিস্টোর হয়ে গেছে। এখন আমাদের সোর্স সাইটে যাই, মানে পুরাতন সাইটটিকে আমরা যদি এখন ভিজিট সাইট করি, আমরা দেখতে পাবো যে পুরাতন সাইটের মতো হুবহু ডেস্টিনেশন যে সাইটটি ছিল নিউ সাইটটা হুবহু হয়ে গেছে। উপরের লিঙ্কগুলো দেখেন, এই যে একটি লিঙ্ক সেটি হচ্ছে নিউ ওয়েবসাইট, যেটি ওয়ার্ডপ্রেসের নিউ ওয়েবসাইট ছিল সেটি, এবং সেটি হচ্ছে পুরাতন সাইট, এবং পুরাতন সাইটের লিঙ্ক এবং নিউ সাইটের লিঙ্ক কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তার মানে কি, পুরাতন যে আমাদের সোর্স সাইটটি ছিল ডেস্টিনেশন সাইটে হুবহু ক্লোন এবং কপি করে চলে আসছে। এবং এটি হচ্ছে ওয়েবসাইট মাইগ্রেশন। যেই সিম্পল কাজটি করে অনেকেই অনেক ডলার ডিমান্ড করতেছে মার্কেটে। তো আমরা খুবই সিম্পল একটি কাজ, যেই কাজটি করতে আপনার দশ থেকে পনেরো মিনিটের বেশি সময় লাগবে না। তো এই কাজটি করার জন্য অনেকে একশো ডলার পর্যন্ত চার্জ করতেছে, আবার অনেকে পঁচিশ ডলার দিয়েও কাজ করতেছে, অনেকে বিশ ডলারও কাজ করতেছে, মানে সবাই কাজ পাচ্ছে। খুবই ডিমান্ডেবল ওয়েবসাইট মাইগ্রেশনের কাজ। এখন বিভিন্ন কোম্পানিগুলো এগুলো Fiverr-এর মাধ্যমে কাজ দিয়ে থাকে। আমরা যে স্কিলটা আজকে শিখলাম, ওয়েবসাইট মাইগ্রেশনের যে স্কিলটা এখন শিখলাম, সেই স্কিল দিয়ে আমরা কিভাবে Fiverr-এ একটি অফার ক্রিয়েট করব এবং সেই অফারটিকে বলা হচ্ছে গিগ, কিভাবে Fiverr-এ গিগ তৈরি করব এবং সেই গিগটাকে প্রথম পেজে নিয়ে আসবো এবং এই সার্ভিসের জন্য এই সম্পর্কিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে ওয়েবসাইট মাইগ্রেশন গিগ কিভাবে তৈরি করবেন Fiverr-এ এবং ওয়েবসাইট মাইগ্রেশন সার্ভিসের জন্য আপনার প্রোফাইল কিভাবে হবে Fiverr-এ পর্যায়ক্রমে আসবে এবং সেই ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।